নমস্কার সকলকে, আমি অ্যাস্ট্রোলজার ও পালমিস্ট SAKIL AHMED SIDDIQUI। এর আগেও আমরা অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি আমি, এবং আজও একটি নতুন বিষয়, নতুন টপিক এবং জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত একটি বিশেষ টপিক নিয়ে আপনাদের সামনে আসা। এবং এটা নিয়ে আসার কারণ খুব কমই এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং খুবই ইম্পর্টেন্ট টপিক, যেটা আমাদের রোগ ব্যাধি, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, কোনো রোগ কোথায় হবে, কী ধরনের রোগ হতে পারে, শরীরের কোন অংশ হতে পারে, রাশি ওয়াইজ কী রোগ হতে পারে, লগ্ন ওয়াইজ কী রোগ হতে পারে, আমরা এটা বিচারের জন্য এই টপিকটি আজকে আলোচনা করব। তো এই টপিকটি মূলত নাম দেওয়া যেতে পারে কালপুরুষ কুণ্ডলী বিচার। আসলে কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী আমাদের শরীরের বিভিন্ন অংশকে আমরা নির্দেশ করে থাকি। যেমন আমরা জানি আমাদের মোট বারোটি রাশি, টোটাল আমাদের রাশি রয়েছে মোট বারোটি এবং গ্রহ রয়েছে নয়টি এবং নক্ষত্র রয়েছে সাতাশটি। এই বারোটি রাশি, নটি গ্রহ, সাতাশটি নক্ষত্র আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ বা কোনো না কোনো অঙ্গকে, সমস্ত শরীরের কোনো না কোনো অঙ্গকে ইন্ডিকেশন দিয়ে থাকে এবং সেই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বা সেই শরীরের বিভিন্ন রোগ ব্যাধি এই রাশিগুলো বা এই নক্ষত্রগুলো দ্বারা হয়ে থাকে বা এই রাশির দ্বারা আমরা পেয়ে থাকি। এবার কি করে বুঝবো আমরা যে আমাদের কোন রাশি, এবং আমাদের আমরা প্রত্যেকেই জানি যে আমাদের রাশি কি। এবার সেই রাশি ওয়াইজ বা সেই লগ্ন ওয়াইজ বা সেই ভাব ওয়াইজ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ভাব ওয়াইজ যে ভাব ড্যামেজ আছে সেই ভাব অনুযায়ী আমাদের শরীরে কোথায় কোন রোগ হতে চলছে, এটা বিচারের জন্যই আমরা মূলত এই কালপুরুষ কুণ্ডলীটাকে বিচার করে থাকি। এটাকে মেডিকেল অ্যাস্ট্রোলজির আন্ডারে ফেলা হয়েছে। মানে মেডিকেল অ্যাস্ট্রোলজি যখন বিচার করব, মেডিকেল অ্যাস্ট্রোলজি বিচার করতে গেলে আমাদের রোগ ব্যাধি বিচার করতে হবে। এবার রোগ ব্যাধি বিচার করতে গেলে আমাদের বারোটি ভাবকে দরকার এবং বারোটি ভাবের মধ্যে আমাদের শরীরের কোন অংশটি কোন ভাবে পড়েছে এবং ওই ভাবটি ড্যামেজ থাকলে কী ধরনের রোগ হতে পারে সেটা বিচারের জন্য আমরা আজকে কালপুরুষ কুণ্ডলীটি বিচার করব। চলুন তাহলে একটু বিস্তারিত আলোচনা করা যাক। আমরা জানি আমাদের মোট বারোটি ভাব রয়েছে। এই বারোটি ভাবের মধ্যে প্রথম ভাব হচ্ছে মেষ, দ্বিতীয় হচ্ছে বৃষ, তৃতীয় হচ্ছে মিথুন, চতুর্থ কর্কট, এমন করে মিন পর্যন্ত মোট বারোটি ভাব রয়েছে। এই বারোটি ভাবের মধ্যে একটি পুরুষ উল্টো ভাবে ঠিক তার মাথা মেষ রাশিতে এবং সমস্ত শরীর টোটাল রাউন্ড হয়ে মীন রাশিতে এসে শেষ হয়েছে। তার মানে তার শরীরের সমস্ত অঙ্গ কোনো না কোনো ভাব কিংবা কোনো না কোনো রাশির টাচ পেয়েছে এবং যে রাশি বা যে ভাবের টাচ পেয়েছে সেই রাশি বা সেই ভাব অনুযায়ী কিন্তু আমরা শরীরে বিভিন্ন ধরনের রোগ, বিভিন্ন ধরনের ক্ষমতা, বিভিন্ন ধরনের শক্তি এবং সেই রাশি অনুযায়ী কিন্তু আমরা আমাদের বিভিন্ন রোগ ব্যাধি পেয়ে থাকি। এবার আলোচনা করা যাক যে কোন রাশি অনুযায়ী আমরা কি ধরনের বা কোথায় কোথায় কি ধরনের রোগ পেতে পারি, এটা একটু আলোচনা করা যাক। প্রথম যে রাশি কালপুরুষ কুণ্ডলিতে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এবার এই মেষ রাশি আমাদের যে শরীরের যে অঙ্গটিকে ইন্ডিকেশন করে হচ্ছে সেটা হচ্ছে মাথা। মাথাকে ইন্ডিকেশন করে হচ্ছে মেষ রাশি। এবার মেষ রাশি ভাব হিসাবে প্রথম ভাব যদি দুর্বল থাকে তবে কোনো ব্যক্তির মাথায় সমস্যা আসতে পারে, মানসিক সমস্যা আসতে পারে, মাথা রিলেটেড সমস্যা আসতে পারে। দ্বিতীয় যে রাশি রয়েছে সেই রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি অনুযায়ী আমরা আমাদের মুখমণ্ডল এবং গলাকে নির্দেশ করে থাকি এই অংশটিকে। তার মানে যদি বৃষ রাশি বা দ্বিতীয় ভাব ড্যামেজ থাকে কারো, তাহলে এই মুখ এবং গলা বা চোখ নিয়ে আমাদের সমস্যা আসতে পারে, কারণ এটা দ্বিতীয় রাশির আন্ডারে। তৃতীয় যে রাশি আছে সেই রাশি হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির আন্ডারে রয়েছে আমাদের কাঁধ দুটো। এই কাঁধ দুটো রয়েছে মিথুন মিথুন রাশির আন্ডারে। তো মিথুন রাশি যদি আমরা ড্যামেজ পাই, মিথুন রাশি যদি ড্যামেজ থাকে, তৃতীয় ভাব যদি ড্যামেজ থাকে, তাহলে আমাদের কাঁধ, আমাদের স্পন্ডেলাইসিসের সমস্যা, আমাদের হাত টাচ পাবে একটু, হাতের সমস্যাটা কিন্তু আমরা এই তৃতীয় রাশির দ্বারা কিন্তু পেয়ে থাকি। কাঁধ আর হাত এই তৃতীয় রাশির দ্বারা পেয়ে থাকি। চতুর্থ যে রাশি হচ্ছে সেই রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি বলতেই আমরা বুকের অংশটিকে বুঝি। এই বুকের অংশটিকে চার নম্বর রাশি হিসাবে তুলে ধরা হয়েছে। এবার কারো যদি কর্কট রাশি বা চতুর্থ ভাব ড্যামেজ থাকে, তো চতুর্থ ভাব আমাদের শরীরের বুকের অংশটিকে ইন্ডিকেশন দেয়, আমাদের হাতের হৃদয়ের অংশটিকে ইন্ডিকেশন দেয়। তার মানে হৃদজনিত সমস্যা, বুকের সমস্যা, শ্বাসকষ্টজনিত সমস্যা কিন্তু আমরা চতুর্থ ভাব থেকে পেয়ে থাকি। তো যদি কারো এরকম সমস্যা থাকে তো বুঝতে হবে কর্কট রাশি কিংবা তার চতুর্থ ভাব কোথাও না কোথাও ড্যামেজ রয়েছে। এবার পঞ্চম ভাবকে যদি দেখি তো পঞ্চম ভাব হচ্ছে আমাদের পেটের অংশটিকে ইন্ডিকেশন করে, এই হচ্ছে পঞ্চম ভাব। তার মানে পঞ্চম রাশি যেটা সিংহ, সেটা আমাদের পেটের অংশটিকে ইন্ডিকেশন করে, আমাদের পিঠের অংশটিকে কিন্তু ইন্ডিকেশন করে থাকে। এবার চলে আসবো ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশি আমাদের ইন্ডিকেশন করে হচ্ছে কোমরের অংশকে, ঠিক আছে, কোমরের অংশটিকে ইন্ডিকেশন করে। কোমরজনিত সমস্যা, স্পাইনাল কর্ডের প্রবলেম, কোমরের সমস্যা বা হাড়ের সমস্যা, কোমর রিলেটেড বা কোমরের সমস্যা, যে সমস্ত আভ্যন্তরীণ বা বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তাদের সমস্যা কিন্তু আমরা এই ছয় নম্বর রাশি, তার মানে হচ্ছে কন্যা রাশির দ্বারা পেয়ে থাকি। এবার দেখবেন কুণ্ডলিতে ছ নম্বর ঘর কিন্তু মোটামুটি মিডিল অংশটাকেই নির্দেশ করছে, তার মানে এটা এক নম্বর হলে ছ নম্বর ঘর কিন্তু আমাদের কোমর সাইড চলে আসছে। এবার শরীরের অর্ধেক চলে আসলাম আমরা, কুষ্টিতেও আমরা অর্ধেক চলে এসেছি। এবার সাত নম্বর যে ঘরটা হবে, সাত নম্বর যে রাশিটি হবে সেই রাশিটি হবে তুলা রাশি। এবার তুলা রাশির আমরা জানি তুলা রাশি হচ্ছে শুক্রের, এবং শুক্র মানে হচ্ছে রোমান্স, শুক্র মানে সেক্স, শুক্র মানে হচ্ছে প্রেম, শুক্র মানে হচ্ছে হরমোন। এখন এই সমস্ত জায়গা হচ্ছে কিন্তু আমাদের শরীরের মিড পোর্শন, মানে মধ্য অঙ্গ। তার মানে এটা হচ্ছে তুলা রাশির জায়গা, শরীরের গোপনাঙ্গ যেখানে থাকে, তলপেটের কোমরের অংশটাকে বলি আমরা তলপেটের অংশটাকে বলি, আমরা প্রজননের অঙ্গটাকে বলি, দাম্পত্য জীবনের জায়গা যেটাকে বলে থাকি সেটা হচ্ছে তুলা রাশি। এটা হচ্ছে সাত নম্বর ঘর, এটা তুলা রাশি। তার মানে আমরা কুষ্টিতে সাত নম্বর ঘর যদি আসে, এটা মেষ হয় এবং এটা সপ্তম হয়, তাহলে ঠিক দেখুন আমরা কিন্তু কুষ্টির অর্ধেকটা চলে এসেছি, অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে। এটাও কিন্তু শরীরের অর্ধেক অংশ, মানে ফিফটি পার্সেন্ট কিন্তু এখানেও আমরা শরীরের চলে এসেছি। এবার আট নম্বর ঘর যেটা হবে, সেই ঘরটা হবে বৃশ্চিক রাশির, সেটা আমাদের পশ্চাৎ গোপনাঙ্গ, যেটাকে আমরা পেছনের সাইড আমাদের গুহ্য দেশ বলে থাকি, সেই গুহ্য দেশকে ইন্ডিকেশন দিয়ে থাকে বা ওটাও গোপনাঙ্গকে ইন্ডিকেশন দিয়ে থাকে। আট নম্বর ঘরটা হচ্ছে ঠিক এর পেছনের অংশটা, সাত নম্বরের ঠিক পেছনের অংশটা হচ্ছে কিন্তু আট নম্বর ঘর। এবার নয় নম্বর ঘরটি যেটা হচ্ছে ধনুরাশির ঘর, সেটা হচ্ছে আমাদের উরুর স্থান। উরু মানে হচ্ছে জাং বা থাই, এই থাইয়ের স্থান দুটিকে কিন্তু আমরা নয় নম্বর ঘর হিসাবে পেয়ে থাকি। তার মানে থাই রিলেটেড সমস্যা, থাইয়ের প্রবলেম, হাঁটুর এখানে কানেক্ট পাচ্ছে, জয়েন্টের কানেক্ট পাচ্ছে। তো এই থাই রিলেটেড সমস্যা বা থাইয়ের অংশটিকে যদি আমরা বিচার করি, তবে কিন্তু আমরা দেখতে পারবো যে এটা ধনু রাশিকে ইন্ডিকেশন দিচ্ছে, তার মানে নয় নম্বর রাশিকে। দশ নম্বর যে রাশিটা হচ্ছে সেটা হচ্ছে মকর। মকর মানে আমরা জানি শনি, আর শনি মানে হচ্ছে জয়েন্ট, শনি মানে হচ্ছে হাড়। তার মানে এটা কিন্তু আমাদের হাঁটুর অংশকে ইন্ডিকেশন দিচ্ছে। এটা হচ্ছে দশ নম্বর ঘর মানে শনির ঘর, শনি মানেই হচ্ছে হাড়, তার মানে দশ নম্বর ঘরকে ইন্ডিকেশন দিচ্ছে। এগারো নম্বর ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশির ঘর, এটা হচ্ছে আমাদের ঠিক এই উপরের অংশটা এবং গোড়ালির অংশটাকে ইন্ডিকেশন দিচ্ছে। তার মানে এই দুটো অংশ মিলে কিন্তু এখানে এগারো নম্বর ঘর, তার মানে মকর রাশির ঘর। এবং শনির জাতক যেহেতু, শনির যেহেতু ঘর এটা, তাই হাড্ডিকে ইন্ডিকেশন দিচ্ছে, গোড়ালির অংশটিকে। এবং দ্বাদশ ঘর বা মীন রাশির যে ঘরটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু দ্বাদশ ভাব, মানে মীন রাশির সম সবচেয়ে লাস্টের ঘর এবং মাথার ঠিক উল্টা দিকে, তার মানে এটা পায়ের অংশটিকে, পায়ের গোড়ালি, পায়ের পাতা, পায়ের আঙ্গুল সমস্ত সমস্ত ইত্যাদিকে কিন্তু নির্দেশ দিচ্ছে। তার মানে কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী আমরা কিন্তু অনায়াসেই বিচার করতে পারি আমাদের শরীরের কোথায় কোন অংশে কী ধরনের রোগ হতে পারে, বা এই প্রতিটা ভাবের যেমন একের হচ্ছে মঙ্গল, দুইয়ের হচ্ছে শুক্র, তিনের হচ্ছে বুধ, চারের হচ্ছে চন্দ্র, পাঁচের হচ্ছে কিন্তু বুধ, ছয়ের হচ্ছে পাঁচের হচ্ছে রবি, সরি পাঁচের রবি হবে, পাঁচের হচ্ছে রবি, ছয়ের ছয়ের হচ্ছে গিয়ে বুধ, সাতের হচ্ছে গিয়ে শুক্র। তার মানে এই ভাব যখন আমরা ধরবো যে ষষ্ঠ ভাব আমাদের ড্যামেজ রয়েছে, ষষ্ঠ ভাবের অধিপতি হচ্ছে আমাদের বুধ, তাহলে বুধ রিলেটেড সমস্যা যেমন নার্ভের সমস্যা দিতে পারে। এবার ষষ্ঠ ভাব দেখতে হবে কোন অংশটাকে ইন্ডিকেশন করছে, তার মানে পেটের অংশটাকে ইন্ডিকেশন করছে, তার পেটে লিভার থাকছে, লিভারের প্রবলেম দিতে পারে, পেটের সমস্যা দিতে পারে, পেটের ট্রাভেলস দিতে পারে, পেট রিলেটেড, পিঠ রিলেটেড, স্পাইনাল কর্ড রিলেটেড সমস্যা হতে পারে। এবার তিন নম্বর ঘরটাকে যদি দেখি আমরা, তাহলে আমাদের কাঁধকে এবং আমাদের হালকা হাতগুলোকে ইন্ডিকেশন দিচ্ছে।
তার মানে তিন নম্বর ঘর থেকে কাঁধের সমস্যা, হাতের সমস্যা, মাসেল পেইন ইত্যাদি কিন্তু আসতে পারে। আবার যদি দশ নম্বর ঘরটাকে দেখি তো এটা হাঁটুকে নির্দেশ করছে, তার মানে হাঁটুর সমস্যা দশ নম্বর ঘর থেকে আসবে। এবার শনি এই ঘরের মালিক, শনি যদি পীড়িত হয়, দশ নম্বর ভাব যদি পীড়িত হয় তাহলে হাঁটুর সমস্যা চলে আসবে। চার নম্বর ঘর যদি, তার মানে চন্দ্র পীড়িত যদি হয়, রবি যদি পীড়িত হয় এবং চার নম্বর ভাব যদি পীড়িত হয় তাহলেও কিন্তু বুক এবং চেস্ট এবং হার্ট বা বিভিন্ন ব্রেস্ট ক্যান্সার রিলেটেড সমস্যা কিন্তু চলে আসবে। তো কালপুরুষ কুণ্ডলী বিচারের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা বিভিন্ন ভাবকে আইডেন্টিফাই করব এবং সেই ভাব অনুযায়ী আমরা দেখব যে কোন ভাবটা আমাদের ড্যামেজ রয়েছে এবং সেই ভাব অনুযায়ী আমাদের কোন সমস্যা, কী ধরনের সমস্যা কিন্তু আসতে চলছে। এবার প্রথম ভাব হলে মেষ, দ্বিতীয় ভাব হলে গলা, তৃতীয় ভাব হলে আমাদের কাঁধ বা হাত, চতুর্থ ভাব হলে বুক, পঞ্চম ভাব হলে পেট, ষষ্ঠ ভাব হলে আমাদের কোমরের অংশ, সপ্তম ভাব হলে আমাদের গোপনাঙ্গ, যৌনাঙ্গ, আমাদের গুপ্ত অঙ্গ, সাত নম্বর হলে গুপ্ত অঙ্গের পিছনের অংশ, আট নম্বর হলে থাই, নয় নম্বর হলে আমাদের হাঁটু, দশ নম্বর হলে আমাদের দশ নম্বর হলে আমাদের হাঁটু চলে আসবে, এগারো নম্বর হলে আমাদের গোড়ালির অংশ চলে আসবে এবং দ্বাদশ ভাব হলে আমাদের পায়ের আঙ্গুল, পায়ের পাতা, গোড়ালির নিচের অংশ, আমাদের নিচের মাংস, পায়ের যে প্যাড থাকে সেই প্যাড ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্দেশ করে থাকে। তো এই কারণেই রোগ নির্ণয়ের জন্য, ভাব বিচারের জন্য বা কোন ভাব ড্যামেজ রয়েছে সেই ভাব হিসাবে কী রোগ হতে পারে হতে পারে তা নির্ণয়ের জন্য কিন্তু আমরা কালপুরুষ কুণ্ডলী বিচার করে থাকি। এটা টোটালটাই কাল্পনিক, কিন্তু জ্যোতিষশাস্ত্রে বা বৈদিক জ্যোতিষে এই কালপুরুষ কুণ্ডলীকে বিশেষ একটা মাহাত্ম্য দেওয়া হয়েছে। সে মাহাত্ম্যর কারণই হচ্ছে রোগ নির্ণয়। তো আজকে এইটুকুই ছিল। যদি কারো টপিকটি ভালো লেগে থাকে অবশ্যই এটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং দশের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমরা প্রত্যেকে সুস্থ থাকি এবং প্রত্যেকেই নিজের রোগ ব্যাধি দুঃখ কষ্ট সম্পর্কে ওয়াকিবহাল থাকতে পারি। ধন্যবাদ।